শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সাক্ষী শহিদ মারুফের বাবা আদালতকে জানিয়েছেন, গুলিবিদ্ধ মারুফকে মুমূর্ষু অবস্থায় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার সময় গাড়ি থামিয়ে আহত স্থানটি বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখে পুলিশ। পরে মারুফের মৃত্যু হয়। ছেলের মৃত্যুর বর্ণনা দিয়ে শেখ হাসিনা সহ সংশ্লিষ্ট সবার বিচার চান বাবা মোহাম্মদ ইদ্রিস। জুলাই গণঅভ্যুত্থানে চোখে গুলিবিদ্ধদের বিষয়ে সাক্ষ্য দিয়েছেন চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের চিকিৎসক জাকিয়া সুলতানা। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় অষ্টম দিনে সাক্ষ্য দেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালের চিকিৎসক জাকিয়া সুলতানা নীলা। তিনি বলেন, ১৭ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত পেলেট ও বুলেটে বিদ্ধ অবস্থায় অসংখ্য রোগীকে আনা হয় হাসপাতালে। তাদের মধ্যে চিরতরে এক চোখের দৃষ্টি হারান ৪৯৩ জন আর দুই চোখের আলো হারিয়েছেন ১১ জন।
৪৩ জনের সম্ভবত দুই চোখ নষ্ট হয়ে গেছে। অনেকে দুই চোখে খুব সামান্য দেখেন। ওনারা যে পরিসংখ্যানটা দিয়েছেন তাতে দেখা যায় হাজারেরও বেশি গুলিবিদ্ধ ব্যক্তি চক্ষু চিকিৎসার জন্য তাদের কাছে উপস্থিত হয়েছেন।
শিক্ষার্থী মারুফ পড়াশোনা করতেন বরিশালে। ছুটিতে বাবা মোহাম্মদ ইদ্রিসকে কাজে সহায়তা করতে ঢাকায় আসেন। বৈষম্যবিরোধী আন্দোলন চলার সময় ১৯ জুলাই রামপুরায় গুলিবিদ্ধ হন। গুরুতর আহত মারুফের সাথে পুলিশের আচরণ বর্ণনা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা ইদ্রিস।
পথে একটা জায়গায় তার ছেলেকে থামানো হয়, থামিয়ে রাইফেলের বাঁট দিয়ে খুঁচিয়ে ক্ষত স্থানটাতে আঘাত করা হয়, দেখা হয় যে সত্যি ক্ষত হয়েছে কিনা, এবং ওইখানে দেরি না হলে তার অনুমান যে ছেলেটা হয়তো বাঁচত। শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং যারা গুলি করেছেন তাদের সকলের বিচার চাই।
সোমবার মামলায় সাক্ষ্য দিয়েছেন আরও ৩ জন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.